আজ আপনাদেরকে ব্যবসা এবং রাজনীতি দুটোই শেখাবো। রাজনীতি এবং ব্যবসা কোনটা কি একটু বিশ্লেষণ করি। ধরুন আপনি চিন্তা করবেন যে আপনি ধর্মের মাঝে একটু রাজনীতি ঢুকাবেন, হতে পারে সেটা আপনার ভোট ব্যাংক হিসেবে সেটা আপনার কাজে লাগালেন। এখন আপনার নির্বাচনী এলাকায় দুইটা জনগোষ্ঠী বেশি, একটা হতে পারে মুসলিম আর একটা হতে পারে হিন্দু, কিন্তু দুটো পক্ষ থেকে যে কোনো একটা জনগোষ্ঠী একটু বেশি। এখন হয়তোবা কোনো একটা কারণে আপনি একটা পক্ষের পছন্দ কিন্তু আর একটা পক্ষের অপছন্দের মানুষ আপনি। এখন আপনি চিন্তা করবেন কি জানেন, আপনার ওই এলাকা থেকে জয়লাভ করতে হবে। আর সেক্ষেত্রে আপনার যেটা করণীয় সেটা হলো আপনার যে কোনো একটা পক্ষের মাঝে দ্বন্দ্ব লাগানো। ঠিক এই কাজটাই প্রতিনিয়ত করে যাচ্ছে যে পশ্চিমবঙ্গেরই একটা যৌনকর্মীর ছেলে, যেটার নাম হলো যে SuvenduAdhikari, তিনি বিজেপির হয়ে কাজ করেন। তো বিজেপি বর্তমানে যে ভারতের শাসক বলা যায়, শাসক এবং শোষক, তো যে তাদেরই একজন নেতা যে SuvenduAdhikari পশ্চিমবঙ্গের, তিনি আসলে সবসময় চেষ্টা করে যাচ্ছেন যে ভারতে হিন্দু মুসলিম একটা দ্বন্দ্ব সবসময় লেগেই থাকে, কোন একটা পক্ষ সবসময় এটার ফায়দা হাসিল করে নেয়। এখন ঘটনা যেটা যে পশ্চিমবঙ্গে SuvenduAdhikari একটু বেশি লাফালাফি করতেছেন। এখন তিনি তার নির্বাচনী এলাকায় গিয়ে বলতেছেন সেখানকার জনগণকে যে আপনারা যারা হিন্দু দোকানদার আছেন মুসলমানদের কাছে কোনো কিছু বিক্রি করবেন না, তাদের থেকে কোনো কিছু কিনবেন না। ভাই, এইটা কোনো কথা? অথচ এই একই SuvenduAdhikari, সে কিন্তু নিজেও একজন ব্যবসায়ী, তার একটা পেট্রোল পাম্প আছে। তো সেই পেট্রোল পাম্পে সে কখনো কিন্তু একটা সাইনবোর্ড ঝুলায়নি এখানে কোনো মুসলিম ব্যক্তির কাছে আমরা তেল বিক্রি করব না। সে কিন্তু তার ফায়দাটা ঠিকই লুফে নিচ্ছে, সে কিন্তু তার ফায়দা হাসিল করে ঠিকই নিচ্ছে। আর যারা নিরীহ হিন্দু আছে তাদের মধ্যে থেকে হিন্দু মুসলিম একটা দ্বন্দ্ব, একটা দাঙ্গা লাগানোর সবসময় সে চেষ্টা করে। এটাকেই বলে রাজনীতি এবং বিজনেস। তো চিন্তা করেন যে SuvenduAdhikari কত বড় নিমক হারাম, কত বড় হারামি হলে সেই জিনিসটা করতে পারে। ভাই, তুই যদি মুসলিমদেরকে এতই অপছন্দ করে থাকিস তাহলে অসুবিধা নাই, কর, তোর একার পছন্দ অপছন্দ কিচ্ছু যায় আসবে না মুসলিমদের। পশ্চিমবঙ্গে বড় একটা সংখ্যা হলো মুসলমানরাই, তো সেই সংখ্যাটা মোটামুটি তুই মোটামুটি একটু না, একটা বিন্দু মাত্র তুই ভোট পাবি না। তো যে বিহেভ, তো যে ব্যবহার, এ থেকে মুসলমানদের ভোট কখনো তুই আদায় করে নিতে পারবে না। আর তুই যেটা করতেছস সেটা কি মানুষের আবেগ নিয়ে খেলতেছিস, বিশেষ করে হিন্দুদের, যে আমরা মনে হয় একটু হিন্দু মানে মুসলিম বিদ্বেষ হলেই বোধ হয় এবার বিজেপি জয়লাভ করবে। তবে পশ্চিমবঙ্গে কখনো বিজেপি জয়লাভ করতে পারবে না, সেদিন কখনোই আসবে না। এই জিনিসটা শুভেন্দুর মাথায় ঢোকে না। শুভেন্দু যদি এতই ভালো মানুষ হতো তাহলে আমি বিশ্বাস করতাম যে সে তার পেট্রোল পাম্পে একটা সাইনবোর্ড ঝুলিয়ে দিত, এখানে মুসলিমদের কাছে তেল বিক্রি করা হয় না। সে একাই মুসলিমদের সাথে ব্যবসা করবে আর অন্যান্য হিন্দুদেরকে করতে দেবে না। কত বড় হারামি, একবার ভাইবা দেখেন আপনি।